আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন রেসলিং এন্টারটেইনমেন্ট বিডি। গত স্ম্যাকডাউনে অফিসিয়াল হয়েছিল যে কেভিন ওয়েন্সের নিক ইনজুরি হয়েছে এবং সে রেসলম্যানিয়াতে ম্যাচ খেলতে পারবে না এবং তারও রেন্ডি অর্টনের ম্যাচ ক্যান্সেল হয়ে যায়। কেভিন ওয়েন্স এটা নিজেই এসে বলে এবং সে চলে যায় সেখান থেকে। আর এখন শোনা যাচ্ছে কেভিন ওয়েন্সের ইনজুরিটা অনেক সিরিয়াস, সে অনেক বছরের জন্য চলে যেতে পারে। এখন দেখা যাক যে কেভিন ওয়েন্স তাড়াতাড়ি ঠিক হয়ে আসতে পারে কিনা। আমরা সকলেই চাই মানে কেভিন ওয়েন্স খুব তাড়াতাড়ি আবার রিটার্ন করে। আর এবার কথা বলা যাক রেন্ডি অর্টনকে নিয়ে। নিক অলডিস রেন্ডি অর্টনকে বলে সে রেসলম্যানিয়াতে কোনো ম্যাচ পাবে না। তারপর নিক অলডিসকে দিয়ে দেয় একটা RKO। আর এরই মাধ্যমে স্ম্যাকডাউন শেষ হয়েছিল গতমান স্ম্যাকডাউন এপিসোডে। আর এবার দেখার বিষয় যে রেন্ডি অর্টন কোনো ম্যাচ পায় কি না। রেন্ডি অর্টন যদি রেসলম্যানিয়াতে না থাকে তাহলে অনেকটাই কষ্ট পাবে ফ্যান্সরা। এবার দেখা যাক WWE কি সিদ্ধান্ত নেয় রেন্ডি অর্টনকে নিয়ে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।